Assalamu Alaikum। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা pitha recipe. সেটা হলো রেশমি পিঠা বা ঝিকিমিকি পিঠা। যে যেটাই বলুন না কেন বানাতে কিন্তু একদমই সহজ, কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজে এই পিঠাটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যায় কীভাবে আমি এই ঝিকিমিকি পিঠা বা রেশমি পিঠাটা তৈরি করছি। এজন্য এখানে আমি 2-3 ঘন্টা আগে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আতপ চাল ভিজিয়ে নিয়েছি। যেহেতু আতপ চালটা অনেক নরম তাই 2-3 ঘন্টা ভেজালে কিন্তু হয়ে যাবে। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে এখন ব্লেন্ড করে নিব। সবগুলো চাল আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি কতটা ঘন বা পাতলা করেছি। এর চাইতে ঘন বা পাতলা করা যাবে না। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। অনেক সময় ব্লেন্ডারে ব্লেন্ড করার পর ভালোভাবে পেস্ট হতে চায় না, তাই ছাঁকনিতে ছেঁকে নিলে গুটি গুটি যে চালের গুঁড়োটা থাকবে সেটা কিন্তু ছাঁকনিতে থেকে যাবে। আর ছেঁকে নেওয়ার ফলে ব্যাটারটা কিন্তু একদম স্মুথ হবে। সবটুকু ব্যাটার কিন্তু ছেঁকে নেওয়া হয়ে গেছে। অবশিষ্ট অংশ ফেলে দিব। আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। এখন ব্যাটারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। পিঠাতে কিন্তু একটু লবণ দিলে ভালো লাগে, এমনিতে খেতে কিন্তু ভালো লাগে না। মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই চালের মিশ্রণটাকে আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি কালার অ্যাড করার জন্য। আপনারা চাইলে কোনো রকম কালার ছাড়া এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি ইয়েলো ফুড কালার, পরে আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ দিয়ে দিলে হবে। এখন একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি পাইপিং ব্যাগের ভিতরে ব্যাটারটা ভরে নিব। আপনারা চাইলে দুধের যে প্যাকেট বা লবণের যে প্যাকেট সেগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। যেহেতু আমার কাছে পাইপিং ব্যাগ ছিল তাই পাইপিং ব্যাগ দিয়ে তৈরি করে নিব। একটি গ্লাসে পাইপিং ব্যাগটা রেখে তারপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন একটুখানি কেটে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিলে হবে। এটার কোনো নিয়ম নেই যেভাবে বা ওভাবে দিতে হবে। আপনি আপনার মন মতো চারিদিক ছড়িয়ে দিলেই হবে। এখন ভাজ করে নিচ্ছি। এই পিঠাগুলো বানানো কিন্তু একদমই সহজ। একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। দিতে যতটুকু সময় লাগবে, দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে।
এখন ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে চুলা থেকে নামিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি চুলায় থাকা অবস্থায় এই কাজটা করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখলেন তো কত সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু বেশিক্ষণ রোদে শুকাতে হয় না, একদিন শুকিয়ে নিলে কিন্তু একদম পারফেক্টভাবে শুকিয়ে যায়। যেহেতু পিঠাগুলো একদমই পাতলা জালিদারযুক্ত, তাই পিঠাগুলো শুকাতে বেশি সময় লাগে না। এখন আমি রোদে শুকিয়ে নিব। সবগুলো পিঠা আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আমি শুধু একদিন শুকিয়ে নিয়েছিলাম। এখন চুলায় আপনাদের ভেজেও দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার ঝিকিমিকি পিঠা বা রেশমি পিঠা। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।